আপনারা দেখছেন বাংলা বার্তা, সত্য খবর এখন আপনার নাগালে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
আজ সকালবেলা ওসি চণ্ডীতলার কাছে একটি ফোন আসে যে গঙ্গাধরপুরের ডিকেডিএফ ব্রিকফিল্ডের ৬টি বাচ্চা, যাদের বাবা মারা এখানকার পরিযায়ী শ্রমিক, সেই ব্রিকফিল্ডেই কর্মরত, সেই ৬টি বাচ্চা গতকাল দুপুরবেলা ব্রহ্মদত্ত মন্দিরে খিচুড়ি খেতে বেরোয় এবং তারপর থেকে নিখোঁজ আছে। এই সংবাদ পাওয়ার সাথে সাথেই আমাদের চণ্ডীতলা থানার পক্ষ থেকে ৩টি সার্চ টিম নিয়োগ করা হয়, যারা এখানকার বিভিন্ন হসপিটাল, স্টেশন এবং আমাদের বিভিন্ন নেবারিং থানার সাথে যোগাযোগ করে এবং ২ থেকে ৩ ঘন্টার মধ্যে আমরা এই ৬টি বাচ্চাকে নিশ্চিন্দা থানার অন্তর্গত একটি জায়গা থেকে এদেরকে আমরা রিকভারি করি এবং আজকে তাদেরকে তাদের গার্জেনদের হাতে তাদেরকে হ্যান্ড ওভার করে দেওয়া হচ্ছে।
আর এমনি যারা এটা করলেন তারা কি বাইরে?
না, এটা কোনো কিডন্যাপিংয়ের যোগ নেই এই ঘটনার সাথে। বাচ্চাগুলো খিচুড়ি খেতে গিয়েছিল মন্দিরে এবং সেখান থেকে নিজেরাই চলে যায়, সেখান থেকে মিসিং হয়ে যায় বেসিক্যালি।
আচ্ছা,
তো এই সংবাদ পাওয়ার সাথে সাথেই আমরা তৎপরতার সাথে কাজ করি এবং ২ থেকে ৩ ঘন্টার মধ্যে তাদেরকে উদ্ধার করি।
এরা কি এখানকারই বাসিন্দা?
এদের বাবা মারা পরিযায়ী শ্রমিক, যারা বিহার, ঝাড়খণ্ড বিভিন্ন রাজ্য থেকে এসেছে।
বিহার।
তো এরা বেসিক্যালি বাইরেরই আছে।
এখানে কি কোথাও লোকাল তারা থাকেন? মানে
এরা ওই ইটভাটাই কাজ করে এবং সেখানেই ওরা থাকে। না, আপনারা জানেন যে মানে কোভিডের সময় থেকে শুরু করে তার আগে বা তার পরবর্তী বিভিন্ন সময় আমাদের পশ্চিমবঙ্গ পুলিশ তথা হুগলি পুলিশ জেলায় আমরা যথেষ্ট মানবিকতার সাথে কাজ করছি। বিভিন্ন সময় আপনারা বিভিন্ন উদাহরণ দেখেছেন। তো কারা পরিযায়ী, কারা আমাদের রাজ্যবাসী, সেই হিসাবে আমরা কোনো ডিফারেন্সিয়েট করি না। আমাদের কাছে মানুষ ম্যাটার করে।
সাহেব, আপনি এর আগে
টিম চণ্ডীতলা বলেই না, এটা আমাদের মাননীয় এসপি স্যারের তত্ত্বাবধানে আমাদের হুগলি গ্রামীণ জেলা পুলিশ, এটা আমরা একটা ফ্যামিলি হিসাবে দেখি। তো এসপি স্যারের নির্দেশ অনুযায়ী, এসপি স্যারের ডাইরেকশন অনুযায়ী, স্যার যেমনভাবে ডাইরেকশন দিচ্ছেন সেইভাবেই আমরা কাজ করছি। তো করছে না, যেটা আমাদের নোটিশে এসছে। তো আমরা একটা প্ল্যানিং করছি, হয়তো এদের সাথে রিসেন্টলি আমরা আমাদের আবার একটা মিটিং করব, সেখানে এদেরকে আবার এদের এসওপিগুলো আবার এদের রিমাইন্ড করিয়ে দিতে হবে এবং হ্যাঁ, আমাদেরও পেট্রোলিং আরও ইন্টেন্সিফাই করতে হবে।
চাইল্ড লেবার কিন্তু স্যার এখনো দেখা যায় স্যার এই সমস্ত।
দেখুন, এই রিগার্ডিং this specific incident এখনও অবধি চাইল্ড লেবারের কোনো কমপ্লেন্ট আমরা পাইনি। তো আমরা আরও ফিজিক্যালি ভেরিফাই করব, আমরা সারপ্রাইজ ভিজিট করব। তো সেখানে যদি চাইল্ড লেবারের কোনো এই ধরনের উদাহরণ আমরা পাই, তো তার বিরুদ্ধে যথাযথ আইন।
हम लोग का उम्मीद था कि मिल सके, मिलेगा बोल के। हाँ,
ये कैसे हुआ है?
हाँ?
कैसे?
नहीं, हम लोग काम कर रहे थे, तो काम कर रहे हैं तो ये लोग हम लोग के पास में खेल रहा था।
कितना बजे हुआ?
हैं?
कितना बजे हुआ?
7 बजे।
7 बजे।
सुबह 7 बजे?
हाँ।
नहीं,
नहीं, शाम को।
शाम को 7 बजे।
हम लोग का छुट्टी होता है 6 बजे।
हाँ, ये लोग चला गया है।
हाँ, ये लोग का हम लोग बोल रहे हैं न, खेल रहा है बोल के।
देखे हैं, काम करते करते हम लोग देख लिए थे इसको। हाँ, ये लोग को तो वो लोग किधर चल गया और खोजने नहीं पाए।
बाटा के ऊपर में किधर चला
और रात 11 बजे तक हम लोग खोजे हुए थे तो नहीं मिला कहीं जगह पे। तब हम लोग घर में देखे हैं, घर में भी नहीं है। मंदिर गए थे, मंदिर में भी नहीं है।
कौन सा मंदिर में हुआ है ऐसा इंसिडेंट?
वो जो
वो जो
हम लोग का
हुआ मंदिर हाँ हाँ
जो ब्रह्मदत्त का
हाँ हाँ, वहाँ से खिचड़ी उचड़ी खा के आया घर में खेल बट्टा में और खेलने गया, खेलते खेलते कहाँ चल गया कहाँ पता।
खाना फाना खा के उन लोग?
हाँ, खाना वाना खा के और इधर ट्रेन से गया है बोल रहा है आदमी सब।
ये सुबह में हम लोग को तो जान गए।
टेंशन में था।
हाँ।
आप लोग तो टेंशन में था।
हाँ, हम लोग को टेंशन में था। सुबह में हम लोग को पता चल गया कि नहीं, वो लोग ट्रेन से चल गया।
ट्रेन से चल।
हाँ।
तो हम लोग
पुलिस तो अच्छा काम किया है।
हाँ,
बहुत अच्छा काम किया है, बहुत।
आप लोग कहाँ से?
সকাল 7টায় জেনেছি।
কখন হয়েছে ঘটনা?
ওরা হয়েছে কালকে, গতকাল।
গতকাল কখন?
গতকাল হয়েছে সন্ধে 7:30টায়। ওরা এবারে নিজেদের মতন ওরা খুঁজেছে, যখন পাচ্ছে না, মন্দির ফন্দির এদিক ওদিক আরও সব ভাটায় সব খোঁজাখুঁজি করছে। সকালবেলা আমাদের মুন্সি ম্যানেজারকে বলেছে, তারপর ওরা আমাকে ফোন করে জানায়। আমি 8টার মধ্যে ভাটায় চলে আসি, এসে এবং আমি সঙ্গে সঙ্গে টেলিফোনই আমি ব্যাপারটা চন্ডীতলা থানাকে জানাই। চন্ডীতলা থানা 2 ঘন্টার মধ্যে আমার ওখানে ভ্যান পাঠিয়ে আমাকে মোটামুটি আশ্বাস দিলেন যে তোমরা গার্জেনকে নিয়ে চলে এসো, এরম 6টা বাচ্চা এক জায়গায় আমরা রিকভার করেছি, তোমাদের কি না কাদের সেটা শনাক্ত করতে হবে।
এটা কটার সময়কার ঘটনা?
এটা 10টা আমরা এসেছি 11টা, আমরা কমপ্লেন করেছি সকাল 8টায়, 2 ঘন্টার মধ্যে রিকভার করেছে।
মানে 2 ঘন্টার ভেতর। ভাবতে পেরেছিলেন আশা করেছিলেন?
না, আমরা এত এত কুইক রিকভার করবে এত যে মানে আমরা কল্পনাই করতে পারিনি।
আপনি তো এতদিন ধরে ইটভাটা
দিন হয় না, আমার ভাটা 40 বছর, 87-এর ভাটা 40 বছর হয়, কোনো দিন হয় না। এই তাজ্জব ব্যাপার। মানে আমরাও আগামী দিনে এইসব বাচ্চাগুলোর জন্য কীভাবে প্রোটেকশান নেবো আমরা সব চিন্তাভাবনা আরম্ভ করবো। আজ থেকে আমরা আরম্ভ করে দিয়েছি অলরেডি, এখন থেকে আরম্ভ করে দিয়েছি, আগামী দিনে কীভাবে করবো আরম্ভ করবো।
ইটভাটার ক্ষেত্রে বেশ কিছু এসওপি নিয়ে এসছে গভর্নমেন্ট, বিভিন্ন এসওপি আছে, সেই সমস্ত এসওপি গুলোকে মেনে চলা হচ্ছে?
না, এসব আছে আমরা মেনে চলি। আমাদের কোনো চাইল্ড লেবার এখানে নেই। আমরা যদি কোনো দিন কোনো প্রশাসনিক লেভেলে সারপ্রাইজ ভিজিটেশন দেখতে পারবেন, সারপ্রাইজ ভিজিটেশন দেখতে পারবেন। তারা নিজেদের জ্বালানির জন্য কেউ ঘুঁটেটা নিয়ে গেল, কাঠটা নিয়ে গেল, সেটা আলাদা কথা। যে এক বালতি জল নিয়ে গেল আলাদা কথা। যে আমাদের ওখানে কোনো ইট তৈরির সাথে কোনো যুক্ত এরকম কোনো কিচ্ছু নেই।
তাহলে একটা বড় উৎকণ্ঠার অবসান।
বিরাট উৎকণ্ঠা বলতে একটা বাচ্চা যদি কিছু অ্যাকশন হয়ে যেত বা ওরা যদি একসাথে সব সংঘবদ্ধ ছিল বলে তাই, যদি ওরা যদি ছাড়াছাড়ি হতো তাহলে কী হতো আমি বুঝতে পারছি না। এটাই বিরাট ব্যাপার। এবং আমার এবং চন্ডীতলা থানার প্রত্যেকটা পুলিশ অফিসারকে আমার কৃতজ্ঞতা জানাই, ধন্যবাদ জানাই। আমার নাম হচ্ছে শ্রী তারকনাথ কর্মকার।